আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে gacozema cream বা মলম। সাধারণত এই gacozema হচ্ছে একটি টপিক্যাল অয়েনমেন্ট। এই gacozema এই অয়েনমেন্টটি ব্যবহার করা হয় স্কিন ডিজিজ, অর্থাৎ স্কিনের বিভিন্ন রকম ছত্রাকজনিত সংক্রমণে সাধারণত এই সংক্রমণ দূর করার জন্য এই gacozema মলমটি ব্যবহার করা হয়ে থাকে। এই gacozema মলমটি প্রস্তুত করে থাকে গ্যাকো ফার্মাসিউটিক্যালস এবং এর যে মূল উপাদান রয়েছে সেই মূল উপাদানগুলো হচ্ছে ডাইথ্রানল, বোরিক অ্যাসিড এবং স্যালিসিলিক অ্যাসিড। এই তিনটি উপাদানের সমন্বয়ে এই gacozema অয়েনমেন্টটি প্রস্তুত করা হয়েছে। এই gacozema অয়েনমেন্টটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে শরীরের বিভিন্ন স্থানে যদি দাঁত হয় বা কারো যদি সোরাইসিস বা একজিমার মতো স্কিন ডিজিজ সমস্যা দেখা দেয়, এই সমস্যার সমাধানের জন্য বা দূর করার জন্য সাধারণত এই gacozema এই অয়েনমেন্টটি ব্যবহার করা হয়ে থাকে। হাতের চিপায় বা ঘাড়ে বা পায়ের চিপায় বা দুই রানের চিপায় বা বিভিন্ন স্থানে যাদের সাধারণত একজিমা বা দাউদ বা সোরিয়াসিস, একজিমা, স্কিন ছত্রাকজনিত সমস্যা রয়েছে, এই সমস্যা দূর করার জন্য এই gacozema অয়েনমেন্টটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই gacozema অয়েনমেন্টটি ব্যবহারের নিয়ম। gacozema অয়েনমেন্টটি সাধারণত যে স্থান আক্রান্ত হয়েছে, অর্থাৎ দাঁত বা একজিমা বা সোরিয়াসিস, একজিমা এই জাতীয় সমস্যা স্কিনের যে স্থানে আক্রান্ত হয়েছে সেই স্থানটি ভালোভাবে হালকা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। সাধারণত ধোয়ার পর ওই আক্রান্ত স্থানের চারিপাশে সাধারণত এই gacozema অয়েনমেন্টটি লাগাতে হবে। অবশ্যই আক্রান্ত স্থানে লাগাতে হবে এবং আক্রান্ত স্থানের বাইরে লাগানো যাবে না। এই সাধারণত এই gacozema প্রাথমিক অবস্থায় একবার কিংবা যদি আক্রান্ত স্থান যদি বেশি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে দিনে দুইবার আপনি ব্যবহার করতে পারেন। এই gacozema সাধারণত আক্রান্ত স্থানেই ব্যবহার করতে হবে এবং যখন আক্রান্ত স্থান ভালো হওয়ার পথে সেই সময় অবশ্যই আক্রান্ত স্থান হালকা পরিমাণে বা প্রলেপ আকারে সাধারণত আরও 2 থেকে 3 দিন বা 4 দিন ব্যবহার করতে হবে এই gacozema মলমটি। gacozema এই মলমটি ব্যবহারের ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে, যেমন স্কিনে হালকাভাবে জ্বলা ভাব বা জ্বলন্ত এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে চর্মে। তবে এরকম পার্শ্ব প্রতিক্রিয়া সবার ক্ষেত্রে দেখা দেবে এমনটি নয়।
অবশ্যই এই gacozema মলমটি এই নিয়মে সাধারণত ব্যবহার করতে হবে। এই হচ্ছে সাধারণত এই গ্যাকোজিমার কাজ। এই gacozema মলম সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং এই gacozema এই ক্রিমটি বা অয়েনমেন্টটি কেমন এই সম্পর্কে কমেন্ট অবশ্যই বিস্তারিত বলবেন।